গ্রামের নাম ছিল বরকাটোলা। নাম যতটা সাধারণ, এখানকার রীতিনীতি ঠিক ততটাই কঠোর ছিল। এই গ্রামে কোনো কাজই একা করা হতো না। সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করত, দুঃখ মিলেমিশে ভাগ করে নিত, আর ঘুমানো ঘুমানোও সবার সামনেই হতো। এখানে মনে করা হতো, যে পরিবার একসাথে ঘুমায় সেই পরিবারই সত্যিকারের এবং শক্ত পরিবার। কবিতা নতুন নতুন বউ হয়ে এই বাড়িতে এলো। লাল শাড়িতে মোড়ানো ছিল সে, হাতে মেহেদির রং এখনও ঠিকমতো ওঠেওনি। বাড়িতে চলচাঞ্চল্য ছিল, হাসি আনন্দের পরিবেশ চলছিল। কিন্তু কবিতার ভেতরে অদ্ভুত এক ভয় বসেছিল। সে তার স্বামী অমিতের পাশে দাঁড়িয়েছিল আর মনে মনে শুধু এটুকুই ভাবছিল, এখন হয়তো তারা দুজন তাদের ঘরে যাবে। প্রথম রাত, একটু স্বস্তি মিলবে, একটু কথা হবে। ঠিক তখনই তার শাশুড়ি সারদা দেবীর আওয়াজ এলো, চলো বউ, এখন ভেতরে চলো। কবিতা হালকাভাবে অমিতের দিকে তাকাল। সে চাইছিল অমিত কিছু বলুক, কিছু বোঝাক। কিন্তু অমিত শুধু মাথা নিচু করল, কিছু না বলে সামনে এগিয়ে গেল। কবিতা চুপচাপ তার পেছনে চলল। যে জায়গায় তারা পৌঁছাল সেটা কোনো আলাদা ঘর ছিল না, একটা বড় হল ঘর। দেয়ালের পাশে আগে থেকেই অনেকগুলো বিছানা পাতা ছিল। এক পাশে শাশুড়ি শ্বশুর, আরেক পাশে দাদি, সামনে দেবনাথ, আর ঠিক সবার মাঝখানে কবিতা আর অমিতের জন্য জায়গা করা ছিল। না কোনো পর্দা, না কোনো দেয়াল, না কোনো আলাদা কোণা। কবিতা কয়েক মুহূর্ত সেখানেই দাঁড়িয়ে রইল। সে বুঝতেই পারছিল না কিছু বলবে নাকি চুপ থাকবে। সাহস করে খুব আস্তে গলায় বলল, মাজি, আমাদের ঘর। সারদা দেবী এমনভাবে তার দিকে তাকালেন যেন সে খুব ভুল কোনো প্রশ্ন করে ফেলেছে। আরে বৌমা, এখানে এমনই হয়। স্বামী স্ত্রী আলাদা ঘুমায় না, সবাই একসাথে থাকে, তবেই তো ঘর টিকে থাকে। একাকিত্বের সম্পর্ক নষ্ট হয়ে যায়। পাশে শোয়া দাদি কাশতে কাশতে বলল, আজকালকার ছেলেমেয়েরা খুব বেশি ভাবতে শিখেছে। আমাদের সময়ে তো আলাদা ঘুমানোর কথাই কখনো ওঠেনি। কবিতার গলা শুকিয়ে এল। সে আবার অমিতের দিকে তাকাল। এবারও অমিত কিছু বলল না। চুপচাপ বিছানা পেতে নিতে লাগল, যেন এসব একেবারেই স্বাভাবিক। লাইট বন্ধ করে দেওয়া হল। সবাই নিজের নিজের বিছানায় শুয়ে পড়ল। ঘরের ভেতর নিস্তব্ধতা ছিল, কিন্তু কবিতার মনে হচ্ছিল যেন প্রতিটা শ্বাসের শব্দ গুঞ্জন তুলছে। সে পাশ ফিরতেই ননদের ফিসফিস করা আওয়াজ এলো, ভাবি, ধীরে হিল। তার শরীর একদম শক্ত হয়ে গেল। চোখ বন্ধ ছিল, কিন্তু ঘুম বহু দূরে। তার মনে হচ্ছিল সে কোনো অচেনা জায়গায় নয়, বরং কোনো বন্দিশালায় আছে, যেখানে নড়াচড়াও অপরাধ। এই প্রথম সে বুঝতে পারল, এটা শুধু আজকের রাত নয়, এটা একটা রীতি যেটা প্রতিদিন পালন করতে হবে। এখানে কারও তার কষ্ট বোঝার সময় ছিল না।
সবাই নিজের নিজের আরামে ছিল। বালিশের কোনায় তার চোখের পানি চুপচাপ পড়তে থাকল। সে কাঁদছিল না, শুধু ভেঙে পড়ছিল নিঃশব্দে। সকালে সবাই এমনভাবে উঠল যেন কিছুই ঘটেনি। শাশুড়ি হাসি মুখে বললেন, দেখলে বৌমা, সবাই একসাথে ঘুমালে কত ভালো লাগে, আপনাপন থাকে। কবিতা হালকা একটা হাসি তৈরি করল, কিন্তু তার ভেতরে কিছু নিঃশব্দে মরে গিয়েছিল। প্রথম রাতের পর কবিতার মনে হয়েছিল, হয়তো সময়ের সাথে সব সহজ হয়ে যাবে, মানুষ অভ্যাস করেই নেয়। এই ভেবেই সে নিজেকে বোঝাতে চেষ্টা করল। কিন্তু কিছু অভ্যাস শরীরের সঙ্গে নয়, আত্মার সঙ্গে ধাক্কা খায়, আর সেখানে অভ্যাস নয়, দমবন্ধ ভাব তৈরি হয়। পরদিন থেকেই তার প্রতিদিনের রুটিন শুরু হয়ে গেল। সকালে সবার আগে উঠা, চুপচাপ গোসল করা, রান্নাঘরে যাওয়া, চা বানানো, তারপর নাশতা, তারপর ঘরের কাজ। সারাদিন একটা যন্ত্রের মতো চলতে থাকত। কিন্তু রাতের অপেক্ষা তাকে ভয় দেখাতে লাগল। যতই সূর্য ঢলতে থাকত, তার মন তত ভারী হয়ে উঠত। রাত হলেই সেই বড় হলঘর, সেই বিছানার সারি, সেই সবার উপস্থিতি। কবিতার মনে হতো তার জীবনে অন্ধকার শুধু লাইট বন্ধ হওয়ার কারণে আসত না, বরং তখনই আসত যখন সে জানত আজও সে নিজের থেকে দূরে ঘুমাবে। দিনের বেলায় অমিত স্বাভাবিক থাকত, তার সঙ্গে কথা বলত, কখনো কখনো হাসত। কিন্তু রাত এলেই সেও চুপ হয়ে যেত। কবিতা বহুবার চাইত সে বলুক, চলো আমরা কোথাও অন্য জায়গায় ঘুমাই, অথবা আমি মায়ের সঙ্গে কথা বলছি। কিন্তু অমিত প্রতিবার শুধু এটুকুই বলত, একটু সময় দাও। গ্রাম তো কবিতা, সব বদলাতে সময় লাগে। কিন্তু কবিতার কাছে সময় মানে ছিল প্রতিটা রাতে নিজেকে আরও ছোট করে ফেলা। এক রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, কবিতার হঠাৎ কান্না পেয়ে গেল। সে অনেক চেষ্টা করল যেন কোনো শব্দ না হয়, কিন্তু তার শ্বাস কাঁপতে লাগল। পাশে শোয়া দাদি পাশ ফিরিয়ে হালকা গলায় বলল, বউ, ঘুম আসছে না নাকি? কবিতা ভয় পেয়ে গেল। দ্রুত চোখের পানি মুছে বলল, না দাদি, এমনি। দাদি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল। তারপর আস্তে করে বলল, নতুন জায়গা, শুরুতে সবারই অসুবিধা হয়। সেই কণ্ঠে সান্ত্বনা কম, অভ্যাস বেশি ছিল। কিছুদিন পর কবিতার পরিচয় হতে লাগল গ্রামের অন্য বুদের সঙ্গে। দুপুরে যখন সবাই ছাদে কাপড় শুকাতে যেত বা কুয়োতে পানি তুলতে, তখন কথা হতো। শুরুতে সাধারণ কথাবার্তা, সবজি, শাশুড়ি, কাজকর্ম। কিন্তু ধীরে ধীরে যত বিশ্বাস বাড়ল, ততই সত্য বেরিয়ে এল। তোমাকেও কি সবার সামনে ঘুমাতে হয়? এক বউ খুব আস্তে করে জিজ্ঞেস করল। কবিতা চমকে তার দিকে তাকাল, তারপর মাথা নাড়ল। শুরুতে আমি খুব কেঁদেছিলাম। সেই বউ বলল, এখন তো অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। এই কথাটা কবিতাকে ভয় পাইয়ে দিল। এটাই কি তার ভবিষ্যৎ? কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে যাওয়া, তারপর চুপ করে যাওয়া। আরেক বউ হেসে বলল, এখানে সম্মান এভাবেই রক্ষা করা হয়। নিজের ইচ্ছার কোনো জায়গা নেই। সবাই হাসছিল, কিন্তু সেই হাসি আনন্দের ছিল না, সেটা ছিল আফসোসের হাসি। সেদিন কবিতা বুঝতে পারল, সে একা নয়। কিন্তু এই উপলব্ধি তাকে শান্তি দিল না, বরং ভয় বাড়িয়ে দিল। এত নারী যদি চুপ থাকে, তাহলে তার কণ্ঠস্বরের কোনো দাম থাকবে? সেদিন সন্ধ্যায় কবিতা সাহস জোগাড় করল। খাওয়া শেষে যখন সবাই বসেছিল, সে আস্তে করে বলল, মাজি, একটা কথা বলি? সারদা দেবী উপর থেকে নিচ পর্যন্ত তাকে দেখে বললেন, হ্যাঁ, বলো। কবিতার বুক ধরফর করতে লাগল। যদি যদি আমরা আমি আর অমিত মাঝে মাঝে নিচের ঘরটায় ঘুমাই। তার কথা শেষ হওয়ার আগেই শাশুড়ির গলা শক্ত হয়ে উঠল। এগুলো কি কথা বলছ? গ্রামে আমরা মুখ দেখাব কিভাবে? লোকে কি বলবে যে বউকে আলাদা করে দিয়েছি? শ্বশুরও যোগ দিলেন, ঘরে ভাঙন ধরানোর কথা বলো না। অমিত চুপ ছিল, একেবারে চুপ। কবিতার মনে হল যেন কেউ তার ভেতরের শেষ আশাটুকু টেনে নিয়ে গেল। সে আর কিছু বলল না, উঠে বাসনপত্র গুছাতে লাগল। তার চোখ জ্বলছিল, কিন্তু সে চোখের পানি পড়তে দিল না। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, কবিতার একেবারেই ঘুম এল না। সে ছাদের দিকে তাকিয়ে রইল। তার মনে পড়ল, বাপের বাড়িতে তার মা কিভাবে রাতে ঘরের দরজা বন্ধ করে নিশ্চিন্তে ঘুমাত, কিভাবে তার বাবা মায়ের ঘুমের খেয়াল রাখত। তখনই সে প্রথম বুঝতে পারল, যে জিনিসটাকে এখানে জেদ মনে করা হচ্ছে, সেটা আসলে সম্মান। সকালে উঠতেই তার মাথা ভারী লাগছিল, চোখের নিচে কালো দাগ স্পষ্ট ছিল। শাশুড়ি সেটা দেখে বললেন, বউ, শরীরটা ঠিক লাগছে না মনে হচ্ছে, কিন্তু কাজ তো করতেই হবে। কাজ সবসময় কাজ। কয়েকদিনের মধ্যেই কবিতা খিটখিটে হয়ে উঠল। ছোট ছোট কথাতেই তার মন ভরে যেত। রান্না করতে গিয়ে হাত কাঁপত, কখনো কখনো অকারণেই রাগ চলে আসত। একদিন অমিত বলল, তুমি আগের মতো নেই। কবিতা ক্লান্ত গলায় বলল, কারণ আমি এখন আর নিজের মতো থাকতে পারি না। অমিত কিছুক্ষণ চুপ করে রইল। প্রথমবার তার চোখেও দ্বিধা দেখা গেল, কিন্তু তারপর সে আবার সেই পুরনো কথাটাই বলল, বোঝার চেষ্টা করো। কবিতা মনে মনে ভাবল, আমি বা কেন সবসময় বুঝব?
সেই রাতে যখন সবাই ঘুমাচ্ছিল, কবিতা উঠে বাইরে উঠোনে চলে গেল। ঠান্ডা হাওয়া তার মুখে লাগল। প্রথমবার তার শ্বাস নিতে পারার মতো লাগল। সে ওখানেই বসে পড়ল, একা, কারো চোখের সামনে না থেকে। সে জানত না সামনে কি করবে, কিন্তু এটুকু নিশ্চিত ছিল, যদি সে কিছু না বলে তাহলে ধীরে ধীরে নিজেকেই হারিয়ে ফেলবে। আর হয়তো এখন সে আর চুপ থাকতে পারবে না। সেই রাতে উঠোনে বসে কবিতা অনেকক্ষণ ঠান্ডা মাটির দিকে তাকিয়ে রইল। প্রথমবার সে অনুভব করল, একা বসে থাকা কতটা স্বস্তি দিতে পারে। না কারো শ্বাসের শব্দ, না কারো পাশ ফিরে শোয়ার ভয়, শুধু সে নিজে আর তার ক্লান্ত চিন্তা। কিন্তু এই স্বস্তিও বেশিক্ষণ টিকল না। সে জানত, এটা চুরি করার সময়, যেটা যে কোনো মুহূর্তে ধরা পড়তে পারে। সকাল হতেই আবার সেই একই দিন চর্চা শুরু হয়ে গেল। কিন্তু এবার কবিতার শরীরের চেয়ে তার মন বেশি ক্লান্ত হয়ে পড়ছিল। সে কাজ করত, হাসার চেষ্টা করত, কিন্তু ভেতরে ভেতরে কিছু একটা ক্রমাগত ভেঙে যাচ্ছিল। আয়নায় নিজেকে দেখলে সে নিজেকেই চিনতে পারত না। মুখে হাসি ছিল, কিন্তু চোখে শূন্যতা। অমিত এই পরিবর্তন টের পাচ্ছিল। আগে সে ভাবত, কবিতা ধীরে ধীরে মানিয়ে নেবে, যেমন অন্য বউরাও নেয়। কিন্তু এখন সে বুঝতে পারছিল, কবিতা শুধু চুপ হয়ে যাচ্ছে না, নিভে যাচ্ছে। এক সন্ধ্যায় যখন দুজন একা ছিল, অমিত বলল, তুমি খুব দুর্বল দেখাচ্ছ। কবিতা তার দিকে তাকাল। তার চোখে না রাগ ছিল, না চোখের পানি, ছিল শুধু ক্লান্তি। আমি দুর্বল হইনি, আমি প্রতিদিন নিজেকে একটু একটু করে পিছনে ফেলে দিচ্ছি। অমিত কিছু বলতে চেয়েছিল, কিন্তু শব্দ বের হল না। সেই প্রথম সে বুঝতে পারল, তার চুপ করে থাকাও এক ধরনের নিষ্ঠুরতা। কিছুদিন পর গ্রামে একটা বিয়ে ছিল। সব নারী একসাথে মিলে প্রস্তুতি নিচ্ছিল। হাসি আনন্দের পরিবেশ চলছিল। কিন্তু কবিতা চুপচাপ নিজের কাজে লেগেছিল। তখন পাশে বসা এক বয়স্ক নারী বলল, আজকালকার বউরা খুব নাজুক হয়ে যাচ্ছে, সবকিছু চায়, কিন্তু সহ্য করতে জানে না। সবাই হেসে উঠল। কবিতার হাত কেঁপে উঠল। তার মনে হল, কথাটা যেন সরাসরি তার জন্যই বলা হয়েছে। সে মাথা নিচু করে নিল, কিন্তু ভেতরে কিছু একটা চিরে গেল। সেই রাতে কবিতার জ্বর এল, খুব বেশি জ্বর। শরীর জ্বলছিল, মাথা ঘুরছিল। তবুও যখন ঘুমানোর সময় এল, তাকে সেই একই হল ঘরেই শুইয়ে দেওয়া হল। শাশুড়ি শুধু বললেন, একটা কম্বল গায়ে দাও, ঠিক হয়ে যাবে। কবিতা কাঁপছিল। সারারাত তার ঘুম এল না। শরীর ব্যথায় ভেঙে পড়ছিল, আর মন ভয়ে। সেই প্রথম তার মনে হল, যদি এভাবেই চলতে থাকে তাহলে সে সত্যি অসুস্থ হয়ে পড়বে। সকালে অমিত তার অবস্থা দেখল। তার চোখ লাল ছিল, ঠোঁট শুকিয়ে গিয়েছিল। প্রথমবার অমিতের ভেতরে কিছু জোরে নড়ে উঠল। সে ডাক্তার ডাকার কথা বলল। শাশুড়ি বললেন, আরে, এটা তো আবহাওয়ার ব্যাপার, গ্রামে তো সবারই জ্বর হয়। অমিত প্রথমবার গলা চড়াল, কিন্তু মা, ওর অবস্থা ঠিক লাগছে না। ঘরে হঠাৎ নিস্তব্ধতা নেমে এল। সারদা দেবী বিস্ময়ে ছেলের দিকে তাকালেন। আজ তোমার কি হয়েছে? ডাক্তার এল, কবিতাকে দেখে ওষুধ দিল, আর যাওয়ার সময় বলল, ওর বিশ্রাম দরকার, পুরো ঘুম, শান্ত পরিবেশ। শান্ত পরিবেশ? শাশুড়ি কথাটা আবার বললেন। ডাক্তার কোনো তর্ক না করে বলল, ভিড়ের মধ্যে ঠিকমতো ঘুম হয় না, বিশেষ করে যখন মানুষ মানসিক চাপে থাকে। এই কথাগুলো কবিতার হৃদয়ে গেঁথে গেল। প্রথমবার কেউ তার কষ্টের নাম দিল, মানসিক চাপ। সেই দিন দুপুরে অমিত কবিতার পাশে বসে রইল। আস্তে করে বলল, আমার ভুল হয়েছে কবিতা, আমি ভেবেছিলাম এটা শুধু কয়েকদিনের ব্যাপার। কবিতার চোখ দিয়ে চোখের পানি বেরিয়ে এল। আমি প্রতিরাতে নিজের সঙ্গে লড়াই করি অমিত, আমি জানি না আর কতদিন এটা পারব। অমিতের মাথা নিচু হয়ে গেল। আমি মায়ের সঙ্গে কথা বলব। কবিতার বিশ্বাস হল না। সত্যি? হ্যাঁ, অমিত বলল। তার কণ্ঠে ভয়ও ছিল, অসহায়তাও ছিল, কিন্তু এই প্রথম দৃঢ়তাও ছিল। সন্ধ্যায় অমিত শাশুড়ির সঙ্গে কথা বলার চেষ্টা করল। সে বলল, ডাক্তার কবিতাকে বিশ্রামের পরামর্শ দিয়েছেন, তাই কয়েকদিন আলাদা ঘরে ঘুমানো ভালো হবে। সারদা দেবী চুপ করে রইলেন। সেই চুপ থাকা ছিল ভয়ঙ্কর। কিছুক্ষণ পর তিনি বললেন, আজ একজনের জন্য নিয়ম বদলালে কাল সবাই বদলাতে চাইবে। অমিত বলল, মা, এটা নিয়মের কথা নয়, ওর স্বাস্থ্যের প্রশ্ন। শাশুড়ি কঠোর গলায় বললেন, স্বাস্থ্যের খেয়াল আমিও রাখি, কিন্তু বাড়ির ইজ্জত আগে। পাশের ঘরে বসে কবিতা সব শুনছিল। প্রতিটা শব্দ তার বুকে আছড়ে পড়ছিল। সে বুঝে গেল, এই লড়াই শুধু তার একার নয়, এটা চিন্তার লড়াই। সেই রাতে কবিতা আবার সেই হলঘরেই শুয়েছিল, কিন্তু এবার সে চুপ ছিল না। তার চোখ খোলা ছিল, আর মাথার ভেতর একটাই প্রশ্ন ঘুরছিল, তার জীবন কি সবসময় এভাবেই কাটবে? তার উত্তর জানা ছিল না, কিন্তু একটা কথা পরিষ্কার ছিল, সে আর শুধু সহ্য করে যাওয়া বুঝছিল না। সেই রাতে কবিতা অনেকক্ষণ জেগেছিল। শরীর কিছুটা সামলে নিয়েছিল, কিন্তু মন আর আগের মতো রইল না। জ্বর যেন তার ভেতরের শেষ সাহসটুকুও বাইরে বের করে নিয়ে এল। তার কাছে স্পষ্ট হয়ে উঠল, যদি সে এখনও চুপ থাকার পথ বেছে নেয়, তাহলে তার জীবন এভাবেই অন্যদের সুবিধা অনুযায়ী কেটে যাবে। সকালে উঠে আয়নায় নিজেকে দেখে প্রথমবার তার মনে হল, সেখানে কোনো নারী নয়, বরং একটা ক্লান্ত ছায়া দাঁড়িয়ে আছে। ঠিক তখনই সে মনে মনে সিদ্ধান্ত নিল, এখন হয় সে বলবে, না হয় পুরোপুরি নিজেকে হারিয়ে ফেলবে। দুপুরে গ্রামের নারীরা কুশোর পাশে জড়ো হয়েছিল। অন্য দিনের মতো হাসিমজা ছিল না। কথাবার্তা ছিল ক্লান্তি, অভিযোগ, কারো শরীর ভালো না, কারো ঘুম হচ্ছে না। কবিতা চুপচাপ সব শুনছিল। হঠাৎ তার মুখ থেকে বেরিয়ে এল, আপনাদের কখনো কি মনে হয়নি আমাদের প্রয়োজনগুলো কেউ জানতে চায় না? সবাই তার দিকে তাকিয়ে রইল। কয়েক মুহূর্ত নীরবতা নেমে এল। এক বউ আস্তে করে বলল, মনে তো হয়, কিন্তু বললে কি হবে? কবিতা প্রথমবার কারো চোখে চোখ রেখে বলল, হয়তো কিছুই হবে না, কিন্তু আমরা যদি সবসময় চুপ থাকি, তাহলে কিছু বদলাবেও না। কিছু নারী মাথা নিচু করে নিল। কারো চোখে ভয়, কারো চোখে সম্মতি। সেই সন্ধ্যায় কবিতা অমিতের সঙ্গে পরিষ্কার কথা বলল, তুমি যদি এখনও আমার পাশে না দাঁড়াও, তাহলে আমি বাপের বাড়ি চলে যাব। চিরদিনের জন্য না, কিন্তু নিজেকে সামলানোর জন্য। অমিতের জন্য এটা সহজ ছিল না, কিন্তু প্রথমবার সে কবিতাকে হারানোর ভয় অনুভব করল। আমি তোমাকে হারাতে চাই না, সে আস্তে করে বলল। তাহলে আমাকে শোনো, কবিতা বলল। রাতের খাবারের পর অমিত সবার সামনে কথা তোলার চেষ্টা করল। তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু সে থামল না। মা, বাবা, ডাক্তার পরিষ্কার বলেছেন, কবিতার শান্তি আর ঘুম দরকার। যদি আমরা কয়েকদিন আলাদা ঘরে ঘুমাই। সারদা দেবী মাঝপথেই বাধা দিলেন, তোমাদের জন্য পুরো গ্রাম কি বলবে, এটা ভেবেছ? কবিতা উঠে দাঁড়াল। এই প্রথম সে সবার সামনে দাঁড়িয়ে কথা বলল। গ্রাম কি বলবে, এই ভাবতে ভাবতেই আমি নিজেকে হারিয়ে ফেলছি। ঘরে নিস্তব্ধতা নেমে এল। কেউ ভাবেনি বউ এভাবে বলবে। কাপা গলায় সে বলল, আমি কোনো পরম্পরার বিরুদ্ধে নই, কিন্তু আমি মানুষ। আমারও বিশ্রাম দরকার, সম্মান দরকার। সবার সামনে ঘুমানো আমার জন্য অপমান হয়ে গেছে। শাশুড়ির চোখে রাগ ছিল। তোমাকে এখানে কেউ বেঁধে রাখেনি। হ্যাঁ, কবিতা বলল, কিন্তু প্রতিদিন চুপ থাকা কি এক ধরনের বন্দিত্ব নয়? এতক্ষণ চুপ থাকা দাদি আস্তে করে বলল, সারদা, বউয়ের কথা ভুল না। সবাই চমকে গেল। দাদি বলল, সময় বদলে গেছে। আমরা আমাদের সময়ে যা সহ্য করেছি, তা কি ওদেরও সহ্য করতেই হবে? সারদা দেবীর কঠোরতা প্রথমবার টলমল করে উঠল। পরদিন এই কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়ল।
কেউ কবিতাকে ভুল বলছিল, কেউ সাহসী। নারীদের মধ্যে ফিসফিস করে কথা শুরু হল। প্রথমবার সবাই ভাবল, এটা কি সত্যিই দরকার? সেই রাতে সারদা দেবীর ঘুম এল না। তার মনে হল, হয়তো সে পরম্পরা আর জেদের পার্থক্য বুঝতে পারেনি। আর কবিতার মনে হল, প্রথমবার তার কণ্ঠস্বর শোনা হচ্ছে। কিন্তু সিদ্ধান্ত তখনও বাকি ছিল। সেই রাতে গ্রামে অদ্ভুত নীরবতা ছিল। যেদিন মানুষ তাড়াতাড়ি ঘুমাত, সেদিন অনেক বাড়িতে দেরি পর্যন্ত কথা চলল। কেউ কবিতাকে দোষ দিচ্ছিল, কেউ মনে মনে তার সঙ্গে একমত ছিল, কিন্তু প্রকাশ্যে বলার সাহস খুব কম লোকেরই ছিল। সারদা দেবী বারবার পাশ ফিরছিলেন। তার কানে কবিতার কথা বাজছিল। প্রতিদিন চুপ থাকা এক ধরনের বন্দিত্ব। তিনি কখনো এভাবে ভাবেননি। তার কাছে পরম্পরাই ছিল সব, ঠিক ভুলের একমাত্র মাপকাঠি। তিনিও তো সারা জীবন এভাবেই কাটিয়েছেন। শাশুড়ির কথা মেনেছেন, সমাজের কথা শুনেছেন, নিজের চাহিদা চেপে রেখেছেন। ভেবেছিলেন এটাই নারী হওয়ার নিয়ম। কিন্তু আজ প্রথমবার প্রশ্ন উঠেছিল, যদি সব ঠিকই ছিল, তাহলে ভেতরে এই অস্থিরতা কেন? সকালে কবিতা তাড়াতাড়ি উঠল। সে জানত না আজ কি হবে, কিন্তু ভেতরে এক অদ্ভুত শান্তি ছিল। অন্তত সে সত্য বলেছে। এখন যা হবে সামনে হবে। অমিত বদল অনুভব করছিল। প্রথমবার সে বুঝতে পারল, ছেলে হওয়া আর স্বামী হওয়ার মধ্যে পার্থক্য আছে। আর এখনও যদি সে দুটোর মধ্যে ভারসাম্য না রাখে, তাহলে কাউকে না কাউকে হারাবে। নাস্তার পর সারদা দেবী বললেন, আজ সন্ধ্যায় পঞ্চায়েত বসবে। কবিতার বুক ধক করে উঠল। পঞ্চায়েত মানে পুরো গ্রাম। সেই গ্রাম যাদের লোক কি বলবে ভয়েই এতদিন সব চলছিল। সন্ধ্যায় পিপল গাছের নিচে সবাই জড়ো হল। এক পাশে পুরুষ, এক পাশে নারী। কবিতাও সেখানে দাঁড়াল। মাথা নিচু নয়, সোজা করে। সরপঞ্চ কথা শুরু করলেন, আমাদের গ্রামে আগে কখনো এমন কথা ওঠেনি, কিন্তু এখন উঠেছে, তাই শুনতে হবে। কেউ বলল, বুদের বেশি স্বাধীনতা দিলে ঘর ভেঙে যাবে। কেউ বলল, কিন্তু শরীরমনও তো দেখতে হবে। সারদা দেবী চুপ করে বসেছিলেন। সবার চোখ তার দিকেই ছিল। অবশেষে এক বয়স্ক নারী উঠে দাঁড়ালেন। সেই দাদি, যিনি কবিতার বাড়িতে থাকেন। তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু কথা পরিষ্কার ছিল। আমরা নিজের জীবন আপস করে কাটিয়েছি, কিন্তু আমাদের বুড়াও কি তাই করবে? গ্রামে নীরবতা নেমে এল। তিনি বললেন, সবার সামনে ঘুমানো কোনো রীতি ছিল না।
এটা ছিল বড়দের সুবিধা। সময় বদলেছে, এখন বুদেরও মানুষ ভাবতে হবে। অনেক নারীর চোখ ভিজে উঠল। প্রথমবার কেউ তাদের মনের কথা বলল। সরপঞ্চ বললেন, তাহলে কি ঠিক করা যায়? যে পরিবার চাইবে তারা আলাদা ঘরে ঘুমাতে পারবে। কিছু লোক গজগজ করল, কিন্তু বিরোধিতা দুর্বল ছিল। সারদা দেবী উঠে দাঁড়ালেন। সবার চোখ তার দিকে। গভীর শ্বাস নিয়ে তিনি বললেন, আমি আমার বউয়ের কথা শুনিনি। ভেবেছিলাম সে পরম্পরা ভাঙতে চায়, কিন্তু হয়তো সে শুধু শ্বাস নিতে চেয়েছিল। কবিতার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। আমার জন্য যদি ওর কষ্ট হয়ে থাকে। সারদা দেবী বললেন, তাহলে দোষ আমার। আমি চাই না আমার বাড়ি ওর কষ্টের কারণ হোক। এই কথা গ্রামে প্রতিধ্বনিত হল। সরপঞ্চ সিদ্ধান্ত জানালেন, এখন থেকে কোনো রীতি জোর করে পালন করা হবে না। প্রতিটি পরিবার নিজের মতো সিদ্ধান্ত নেবে। পঞ্চায়েত শেষ হল। মানুষ ধীরে ধীরে বাড়ি ফিরল। কেউ চিন্তায়, কেউ হালকা মনে। সেই রাতে বাড়িতে অদ্ভুত এক শান্তি ছিল। সারদা দেবী নিজেই বললেন, আজ তোমরা নিচের ঘরে ঘুমাও। কবিতার বিশ্বাস হল না। সে অমিতের দিকে তাকাল। অমিতের চোখেও পানি ছিল। প্রথমবার তারা দুজন বন্ধ ঘরে একা, কোনো ভয় ছাড়া ঘুমাল। সেই রাত শুধু ঘুমের ছিল না, ছিল স্বস্তির। কবিতা জানত, একদিনে সব বদলাবে না। গ্রাম এখনো আগের মতোই, চিন্তাভাবনাও ধীরে ধীরে বদলাবে, কিন্তু একটা শুরু হয়ে গেছে। আর কখনো কখনো একটা কণ্ঠস্বরই পুরো নীরবতা ভাঙার জন্য যথেষ্ট। গল্প এখানেই শেষ নয়, কিন্তু সেই রীতির শেষ এখানেই হয়ে গিয়েছিল।